Hi বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব ডিমের অমলেট কারি। তার জন্য লাগবে পেঁয়াজ কুচি, এখানে 3টে পেঁয়াজ আছে, নুন, তেল, 5টা ডিম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর কি। আর এটার মধ্যে হচ্ছে টমেটো, পেঁয়াজ, আদা,
দুটো পেঁয়াজ আর কুচি আদা, একটা টমেটো।
রসুন আর একটা টমেটো। চলুন এটা পেস্ট করে নিয়ে আসি।
এটা পেস্ট করে নিই।
ডিমের অমলেটটা করে নেব।
পেঁয়াজ কুচি,
নুন আন্দাজ মতো নুনটা দেবেন।
নুন। আগে পেঁয়াজটা একটু মেখে নিই, সব মশলা একটু করে দিই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, ডিম।
আমরা 3টে ডিমের অমলেট করছি, আর দুটো বাবার আর মেয়ের জন্য এমনি দেওয়া হবে।
পেঁয়াজ ছাড়া অমলেট খাবে ওরা। তেল দিয়ে দাও।
এই তাওয়াটা কাল বাবা মাকে কিনে দিয়েছে রান্নার জন্য, আমাদের নতুন তাওয়া। আমরা একসঙ্গে সবটা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দেবো। মেয়ের আর বাবার জন্য আলাদা করে শুধু নুন দিয়ে অমলেট হচ্ছে। ওই ডিমটা আমরা অমলেট করে তুলে নিয়েছি, আর এটা বাবাদের ডিমটা অমলেট করে নিলাম। চলুন এবার রান্নার প্রসেসিংটা শুরু করি। এটাতেই আমরা রান্না করে নেব। মশলাটা আমরা কষিয়ে নিচ্ছি। যে পেস্টটা করলাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। নুন দিয়ে দিলাম, একটু জল দিয়েছি, মশলাটা লাগা লাগা হয়ে যাচ্ছিলো। দেখুন আমাদের মশলাটা কষা হয়ে গেছে, আমরা এর মধ্যে জল দিয়ে দেবো।
এই রান্নাটা হতে বেশি সময় লাগে না, চটজলদি রান্না। আমাদের ঝোলটা ফুটে গেছে, আমরা ডিমগুলো দিয়ে দেবো। এটাকেও ওই পোচ করেও করতে পারেন, ডিম পোচ করে। এটা একটু হোক। আমাদের ডিমের অমলেট কারি হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে ফেলি।
ঝোলটা হয়ে গেলে শুধু হয়ে যাবে, অসুবিধা নেই।
এটা ঠান্ডা হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব তাড়াতাড়ি রান্না হয় আর খেতেও টেস্ট হয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।